হুম
আমাদের কাছে কোনো প্রকার আনঅথরাইজড প্রোডাক্ট নেই, মানে আমরা আনঅফিসিয়াল প্রোডাক্ট কোনোটাই সেল করি না। অনেক চমৎকার, এবং উপরে কিন্তু আপনার হ্যাঁ ডাস্ট কম পড়বে এবং হালকা গ্লাস ক্লিনার, মানে গ্লাসের মতো দেখতে।
হুম এতে করে কিন্তু ডাস্ট অনেক কম পড়বে।
আমাদের কাছে তিনটা মডেল পাচ্ছেন গ্রির এই মুহূর্তে inverter, X P U B, X F B এবং এক্স এল এম বি, তিনটার প্রাইস কিন্তু সেম। এই যে ক্লিন কুল পাচ্ছেন আমাদের কাছে, এটা হচ্ছে সবগুলো হচ্ছে দুই হাজার পঁচিশের মডেল, উনি ওয়ান পয়েন্ট সিক্স টন, মানে
এখানে আসলে কিন্তু আপনারা গ্লোবাল ব্র্যান্ড হায়ার পাবেন, গ্রি পাবেন, হাইসেন্স পাবেন, প্রত্যেকটা এসি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, তাও আবার চ্যালেঞ্জিং প্রাইসে।
জি চ্যালেঞ্জিং প্রাইস।
মেহেদী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আর আপনার এই শোরুমে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়, এত সুন্দর সাজানো গোছানো একটা জায়গা। তো মেহেদী ভাই, যারা অ্যাকচুয়ালি আপনাদের এই শপটাতে আসতে যাচ্ছে তাদের জন্য একটু অ্যাড্রেসটা আর্লি বলে দিবেন।
আমাদের শোরুম নাম হচ্ছে এসি ফেয়ার, এটার দোকান নাম্বার হচ্ছে নয় এবং আঠারো, এটা আমির কমপ্লেক্সের নিচতলায়, আজমপুর বাস স্ট্যান্ডের সাথে, উত্তরা তিন নম্বর সেক্টর।
তো তিন নম্বর সেক্টর, আর এটা হচ্ছে আমির কমপ্লেক্সের যে লিফটটা আছে না, একদম লিফটের পাশেই কিন্তু, হ্যাঁ একদম ইজি লোকেশন, আপনারা চলে আসবেন।
লিফট আছে, হ্যাঁ জি একদম মেইন রাস্তার সাথে।
আচ্ছা, আর যারা আসতে পারবেন না তাদের জন্য আপনার ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছেই।
হ্যাঁ ফ্রি ডেলিভারি অপশন তো আছে, ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। জি জি
ওকে, সো ছোট করে যদি একটু বলতেন, অনেকদিন পরে কোশ্চেনটা করতেছি আবার, এসি ফেয়ার কেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এসি ফেয়ার আপনি জানেন এসি ফেয়ার আসলে সবগুলো ব্র্যান্ডের অথরাইজড ডিলার।
হুম
আমাদের কাছে কোনো প্রকার আনঅথরাইজড প্রোডাক্ট নেই, মানে আমরা আনঅফিসিয়াল প্রোডাক্ট কোনোটাই সেল করি না। আপনি গ্রি, Hisense, haier সবগুলো ব্র্যান্ডই কিন্তু আমাদের কাছে অফিসিয়াল প্রোডাক্ট পাচ্ছেন। জি হ্যাঁ আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটা দেখলেই মনে হয় Haier এক্সক্লুসিভ শোরুম, আসলেই তাই।
তো ভাইয়া শুরু করেন, কি কি দেখাবেন আজকে?
আমরা প্রথমে Haier ac নিয়ে কথা বলি। আমাদের কাছে হায়ারের সবগুলো মডেলই কিন্তু আপনি এই মুহূর্তে পাচ্ছেন। তো আমাদের কাছে দেখেন এই পাশে আছে প্রিমিয়াম সিরিজের ইউভি কুল, আর এই পাশে আছে হচ্ছে আমাদের ক্লিন কুল, আর এই পাশে আছে এনার্জি কুল, আর হচ্ছে টার্বো কুল আছে, অ্যাকোয়া কুল আছে, সবই পাচ্ছেন।
ওকে, হুম clean cool, এনার্জি কুল,
তো আমরা প্রথমে কথা বলি আমাদের ইনভার্টার সিরিজ নিয়ে।
ওকে,
ইনভার্টারের হচ্ছে আমাদের ক্লিন কুল এবং এনার্জি কুল, এই দুইটা মডেল নিয়ে আমরা প্রথমে কথা বলি। এই যে ক্লিন কুল পাচ্ছেন আমাদের কাছে, এটা হচ্ছে সবগুলো হচ্ছে দুই হাজার পঁচিশের মডেল, উনি ওয়ান পয়েন্ট সিক্স টন, মানে উনিশ কে যেটাকে বলি আমরা, উনিশ হাজার বিটিইউ পাচ্ছেন আপনারা।
হুম হুম হুম
ফিচারগুলো কি আছে দেখেন, ফ্রস্ট ক্লিন পাচ্ছেন ninety nine point nine percent, up to sixty five percent পর্যন্ত এনার্জি সেভ করবে। হাইপার পিসিবি পাচ্ছেন, ওয়াইড ভোল্টেজ অপারেশন পাচ্ছেন, I feel পাচ্ছেন, স্মার্ট ড্রায়ার পাচ্ছেন। মানে যখন বৃষ্টি হয় বাইরে তখন কিন্তু একটা স্যাঁতসেঁতে ভাব হয় রুমের ভিতরে। এবং যারা একটু আপনার রিমোটে অনেক সময় যারা অনেক সময় দেখবেন ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির পাশে যদি আপনার একটা ছোট রুম করে এসি চালান, তখন ভিতরে দেখবেন না স্যাঁতসেঁতে ভাব চলে আসে, তখন কিন্তু স্মার্ট ড্রায়ার দিলে ওই জায়গাটা কিন্তু ক্লিন হয়ে যায়।
হুম
বেসিক্যালি এটা লাগে বৃষ্টির সময়। এবং থ্রি ডি এয়ারফ্লো পাচ্ছেন, মানে আপনার রুমের চারদিক থেকে বাতাসটা আপনার শরীরে আসবে, আপনি বুঝতে পারবেন না যে আসলে এসিটা কোন অ্যাঙ্গেলে লাগানো আছে।
বৃষ্টির সময়, আর এটা কিন্তু হেলথের জন্য অনেক ভালো।
ভালো, হ্যাঁ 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 কমফোর্ট, হ্যাঁ তখন শরীর খারাপ লাগে এবং ঠান্ডা লাগার পসিবিলিটি থাকে।
ডিরেক্ট যদি আপনার শরীরে লাগে সেক্ষেত্রে কিন্তু আপনি কমফর্ট জোনে থাকবেন না, খারাপ লাগে। হুম হুম
এবং এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে সবচেয়ে মজার যে অপশনটা সেটা হচ্ছে সেলফ ক্লিন পাচ্ছেন। সেলফ ক্লিন আপনার এটা কিন্তু অনেক প্রাইভেসি আপনার হ্যাম্পার করে, কারণ আপনি বাসায় বারবার টেকনিশিয়ান ডাকলে অনেক সময় খারাপ লাগে, অনেক সময় টাইম মিলানো যায় না।
সেলফ ক্লিন,
তো সেজন্য আপনি কি করবেন, আপনার রিমোট একটা বাটন প্রেস করবেন, সাথে সাথে কিন্তু আপনার এসিটা ক্লিন হয়ে যাবে। তখন কিন্তু এই যেরকম ডাস্ট থাকে দেখেন ওই পাশে, এই যে হ্যাঁ ক্লিন, আপনি যখন সেলফ ক্লিন করবেন তখন কিন্তু এরকম হয়ে যাবে।
আচ্ছা, এই পাশেরটা কিন্তু ডাস্ট, হ্যাঁ, আর এই পাশে কিন্তু ক্লিন। এই যে এটা ক্লিন, হ্যাঁ হ্যাঁ,
এই যে এই ফিচারটা দেখেন এরকম হয়ে যাবে।
এই যে এইটা হচ্ছে ক্লিনের পরের অংশ, আর ক্লিনের আগে এরকম ডাস্ট থাকবে।
হ্যাঁ আগে হচ্ছে এরকম।
হ্যাঁ, জোস জিনিস,
তো আপনি যখন এটা কিন্তু দেখলেই বোঝা যায়, যখন আপনি এসিটা ক্লিন থাকবে তখন কিন্তু আপনি হেলদি বাতাস পাবেন, বাতাসের ভিতরে কোনো জীবাণু থাকবে না এবং আপনি একটা হেলদি এনভায়রনমেন্টের ভিতরে কিন্তু থাকতে পারবেন। জি আচ্ছা, এরপরে আমাদের কাছে এটা প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই।
থাকতে পারবেন। ওকে,
এই এটা হচ্ছে কাছ থেকে দেখান, এটা ক্লিন কুল, এই পাশেটা হচ্ছে এনার্জি কুল।
হুম, এনার্জি কুল, বেসিক্যালি এনার্জি কুল এবং ক্লিন কুলের মধ্যে কোনো পার্থক্য নাই, জাস্ট ছোট একটা ডিসপ্লে ছাড়া কোনো পার্থক্য নাই।
আপনারা কিন্তু সেম ফাংশন পাচ্ছেন, হুম শুধু ডিসপ্লের পার্থক্য। এখানে হ্যাঁ এখানে একটা ব্ল্যাক এর একটা ডিসপ্লে আছে পাতার মতো, আর এইটা ডিসপ্লেটা এখানে আসবে, হিডেন আছে।
এসির রেগুলার যে ডিসপ্লেটা আমরা পাই হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ জি জি। তো প্রাইস কিন্তু একই, আপনি যে মডেলই পারচেস করেন এক টন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে আটচল্লিশ হাজার টাকা, এবং দেড় টন আপনি এনার্জি কুল বা ক্লিন কুল যে মডেলই পারচেস করেন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র উনষাট হাজার টাকা, এবং দুই টন আপনাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চুয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, হুম, সেম প্রাইস। ওকে,
এই টাকার ভিতরে আপনি বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, চার বছরে পাচ্ছেন সার্কিট গ্যারান্টি বা স্পেয়ার পার্টসের গ্যারান্টি, এবং দুই বছর পাচ্ছেন হচ্ছে সার্ভিস গ্যারান্টি।
চুয়াত্তর হাজার সার্ভিস গ্যারান্টি, চমৎকার
আর যে টাকাটা বললাম এই টাকার ভিতরে আপনি ফিটিং ডেলিভারি আর অনেকে দশ ফিট কভার পাইপ পেয়ে যাচ্ছেন। জি ইউভি কুল দেখেন, ইউভি কুলে কি কি পাচ্ছেন শর্ট করে একটু ফিচারটা দেখাই।
পেয়ে যাচ্ছেন। ইউভি কুল,
Smart connect with U V sterilization, মানে আপনি নাইনটি নাইন পয়েন্ট দেখেন এখানে আর মানে হান্ড্রেড লিখলে ভালো হইতো, বুঝছেন?
হ্যাঁ,
এই যে দেখেন
মানে পয়েন্টের পরে ভাই এটা হান্ড্রেড পার্সেন্টই ভাই,
যে এই যে দেখেন কোভিড টুইন, মানে কোভিড কি মানে আপনি যদি করোনা ভাইরাসও থাকতো এখন বাংলাদেশে আপনি এসি জি ফিল্টার করতে পারতো।
সেটাও ফিল্টার করতে পারতো।
এটা এই দেখেন এই যে একটা ইউভি লাইট আছে এখানে জ্বলতেছে, দেখছেন?
ওকে, হুম হুম,
এটার মাধ্যমে কিন্তু আপনার রুমের ভিতর ভাইরাস ব্যাকটেরিয়া টোটাল ক্লিন করে ফেলবে। ট্রিপল ইনভার্টারের মাধ্যমে সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভ করবে, ফ্রস্ট ক্লিনের মাধ্যমে ninety nine point nine percent clean করবে, হাইপার পিসি পাচ্ছেন, আইফিল পাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট বিটিউ ক্যাপাসিটি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আপনারা শুনলে খুশি হবেন, এটা কিন্তু আগে ছিল আঠারো হাজার বিটিউ, এখন চলে আসছে উনিশ হাজার বিটিউ, মানে উনিশ কে পাচ্ছেন আপনারা।
হুম, উনিশ হাজার বিটিও, ঠিক আছে,
তো এটার ভিতরে আরেকটা মজার সংবাদ হচ্ছে, এটার ভিতরে কিন্তু শুধু আগে আপনার দেড় টন ছিল, দুই টন বা এক টন ছিল না, এখন তিনটা ক্যাটাগরিতে আপনি পাচ্ছেন, এক টন, দেড় টন, দুই টন সবগুলো পেয়ে যাচ্ছেন।
হুম, দুই টন, ওকে,
আমি প্রাইসগুলো ধারাবাহিকভাবে বলি। এক টন পাচ্ছেন আমাদের কাছে তিপ্পান্ন হাজার টাকা, এবং এটা ইউবি কুল দেড় টন পাচ্ছেন আমাদের কাছে মাত্র ছেষট্টি হাজার টাকা, দুই টন পাচ্ছেন মাত্র একাশি হাজার টাকা। এই টাকার ভিতরে আপনি ফিটিং ডেলিভারি আর অ্যাঙ্গেল দশ ফিট কভার পাইপ এবং বারো বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, চার বছরের স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস।
একাশি হাজার টাকা।
আচ্ছা, এরপরে আমাদের একটু আউটডোরটা নিয়ে কথা বলি। এই পাশে আউটডোরটা দেখা আছে, দেখেন এটা আউটডোর, এটা হচ্ছে আপনার হাই পারফরমেন্স আউটডোর।
হুম,
দেখেন আপনি একটু দেখান
সো একটু স্পেকগুলো আপনারা যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
ভাই। প্রথম কথা হচ্ছে লুক, প্রথমে এসে দর্শনদারি, তারপর নাকি গুণ বিচার, এটা কথা আছে না?
লুক গুণ বিচারি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন লুকটা দেখেন অসাধারণ। এখানে একটা কাভার দেওয়া আছে, এটা ডিজাইন, আর এটা হচ্ছে দেখেন আপনি হ্যাঁ ওপেন,
এটা হচ্ছে ওপেন, হ্যাঁ, আর এটা হচ্ছে কাভার দেওয়া ইনটেক।
চমৎকার দেখতে কিন্তু। দেখেন এখন কি কি পাচ্ছেন, হাই পারফরমেন্স আউটডোর পাচ্ছেন। এটা কিন্তু আপনার বাইরে যদি ষাট পঁয়ষট্টি ডিগ্রি তাপমাত্রা হয় তখন কিন্তু আপনার এসিটা ভালো কাজ করবে।
হ্যাঁ,
অনেকের প্রশ্ন, বাংলাদেশে তো ষাট পঁয়ষট্টি হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু এটা কেন দিছে? এটা দিছে কেন? আমাদের বিল্ডিং এর গ্যাপ কিন্তু কমে যাচ্ছে।
রাইট,
যখন এসির আউটডোরের বাতাসটা বের হয় এটা কিন্তু হিউজ গরম থাকে, তো এইটা যখন আরেকটা বিল্ডিং এ লাগে তখন কিন্তু এটা ভিতরে আসার সম্ভাবনা থাকে।
হুম হুম
তো ওই বাতাস যদি আপনার কাছে আসে তখন কিন্তু ওইটা হিট, ওই বাতাসের টেম্পারেচার দেখবেন সত্তর ডিগ্রি পর্যন্ত হয়ে যায়, ওইটা কিন্তু হিউজ পারফরমেন্স। অনেকে জিজ্ঞেস করে ভাই ষাট পঁয়ষট্টি এগুলো বলেন কেন, এগুলো তো হওয়ার সম্ভাবনা নেই বাংলাদেশে। হতেও পারে, কিন্তু এরকম তো পরিবেশ আমাদের এখন নাই, এখন যেহেতু আমাদের চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তো এটা হচ্ছে ওই রিজন। আচ্ছা, এরপর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্রোভ কপার এবং ডুয়েল লেয়ার কন্ডেন্সার পাচ্ছেন এবং ফায়ার প্রুফ পিসিবি পাচ্ছেন, জাপানিজ ব্র্যান্ডের কম্প্রেসার এবং গোল্ডেন ফিন পিন ফিন পেয়ে যাচ্ছেন।
গোল্ডেন ফিন, হুম
তো সুপার একটা পারফরমেন্স আউটডোরে আপনারা পেয়ে যাবেন। হায়ারে যে তিনটা মডেল বললাম, energy cool, clean cool, U V cool এবং পিউরি কুল আর হচ্ছে আলটিমেট কুল, সবগুলোই কিন্তু আউটডোর কিন্তু সেম।
আলটিমেট গোল সেম।
আচ্ছা আচ্ছা এরপর আমাদের কাছে নন ইনভার্টার এসি নিয়ে আমরা একটু কথা বলি।
ওকে,
নন ইনভার্টার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অ্যাকোয়াকুল, ওই যে উপর টার্বোকুল আর এটা হচ্ছে অ্যাকোয়াকুল, দুইটাই কিন্তু আমাদের কাছে নন ইনভার্টার।
টার্বো কুল আর অ্যাকোয়া কুল দুইটাই কিন্তু নন ইনভার্টার।
এটা দেখতে এরকম, এটা একটু কাছ থেকে দেখান ফিচারগুলো।
আচ্ছা,
আপনি কিন্তু যারা এক দ্রুত রুম ঠান্ডা চাচ্ছেন, ফাস্ট কুলিং, হ্যাঁ ইনস্ট্যান্ট চিল, এরা হচ্ছে ওয়ান মিনিট ইনস্ট্যান্ট চিল।
ইনস্ট্যান্ট চিল
এরা যারা চাচ্ছেন তারা টার্বোকুলটা চয়েস রাখতে পারেন। পনেরো মিটার এয়ার থ্রো করবে, ইন্টেলিজেন্স এয়ার এবং হচ্ছে আপনার গ্রোভ কপার কন্ডেন্সার এবং গোল্ডেন ফিন সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
আছে।
অ্যাকোয়াকুল, অ্যাকোয়াকুলটা হচ্ছে আপনার ন্যানো অ্যাকোয়া স্টেরিলাইজেশন পাচ্ছেন, মানে এটার ভিতরে একটা চিকন ফিল্টার আছে, মানে টু পয়েন্ট ফাইভ মিলিমিটার।
হুম
এটার মাধ্যমে কিন্তু আপনার রুমের ভিতরে যে ভাইরাসগুলো, যে ব্যাকটেরিয়াগুলো বাতাসে থাকে, জীবাণুগুলো বাতাসে আমরা চোখে দেখি না, এটা কিন্তু এখানে ক্লিন করে ফেলবে, মানে ফিল্টার করে দিবে এবং লং এয়ার থ্রো করবে।
ওকে,
ইন্টেলিজেন্স এয়ার সুপার আপনার আপনার কন্ডেন্সার পাচ্ছেন, গ্রোভ কপার পাচ্ছেন, অ্যান্টি ব্যাকটেরিয়া গোল্ডেন ফিন পাচ্ছেন। তো আমি প্রাইসগুলো ধারাবাহিকভাবে বলি। অ্যাকোয়াকুলের প্রাইস এক টন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার টাকা, দেড় টন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বাউন্ন হাজার টাকা এবং দুই টন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বাষট্টি হাজার টাকা।
হুম ওকে,
এই টাকার ভিতরে আপনি ফিটিং ডেলিভারি আর অনেক দশ ফিট কপার পাইপ এবং পাঁচ বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, দুই বছর স্পেয়ার পার্ট, দুই বছর সার্ভিস।
একদমই ফ্রি থাকবে।
আর টার্বোকুল যদি বলি, এক টন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই মুহূর্তে একদমই কমাই দিলাম চল্লিশ হাজার টাকা, দেড় টন পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, দুই টন পেয়ে যাচ্ছেন মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার।
একই প্রাইস, একই সার্ভিস। আপনার এই টাকার ভিতরে ফিটিং ডেলিভারি আর দশ ফিট কপার পাইপ এবং পাঁচ বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি এবং দুই বছর স্পেয়ার পার্ট, দুই বছর সার্ভিস পেয়ে যাচ্ছে। আচ্ছা, এখন আমরা যদি গ্রি নিয়ে কথা বলি, গ্রি আমাদের কাছে এই যে একটা মডেল আছে দেখেন, এক্সপিইউবি ইনভার্টারের ভিতরে এ লেখা থাকে এই যে আঠারো আঠারো এক্সপিইউবি ইনভার্টার, এটা এমআরপি হচ্ছে উনআশি হাজার তিনশো নব্বই টাকা।
ওকে, হ্যাঁ,
এটা ফিচার করে সম্পর্কে আমি ধারণা দিয়েছি, কোল্ড প্লাজমা প্লাস আছে, যাদের একটু হাঁপানি সমস্যা আছে বা ঠান্ডাজনিত সমস্যা আছে তারা আসলে এই এসিটা বেস্ট আর কি।
তাদের জন্য বেস্ট, একদম বেস্ট অপশন।
এবং ওয়াইফাই কুল আছে, মানে আপনি ওয়াইফাই এর মাধ্যমে আপনি টোটালি এসিটা কন্ট্রোল করতে পারবেন। ইনভার্টারের ভিতরে তিনটা মডেল আছে আমাদের কাছে এই মুহূর্তে, দুইটা ডিসপ্লে আছে, একটা হচ্ছে এক্সপিইউবি আর এটা হচ্ছে এক্সএফবি। এক্সএফবি একটু কাছ থেকে দেখান, এটা হচ্ছে এক্সএফবি, দেখেন অনেক সুন্দর মডেল কিন্তু এটা। এটা কিন্তু আপনার এটা কিন্তু আপনার উপরে কিন্তু কোটিং করা আছে, একদম গ্লোসি কোটিং। দেখেন এটা গ্লোসি, হ্যাঁ আমি কিন্তু খুলে দেখাচ্ছি, দেখেন টোটালি কিন্তু গ্লোসি, অনেক চমৎকার।
ভাইয়া কিন্তু খুলেও দেখাচ্ছে আপনাদের, এই দেখেন। হুম হুম হুম
এবং উপরে কিন্তু আপনার হ্যাঁ ডাস্ট কম পড়বে এবং হালকা গ্লাস ক্লিনার, মানে গ্লাসের মতো দেখতে আর কি।
এতে করে কিন্তু ডাস্ট অনেক কম পড়বে। হ্যাঁ হ্যাঁ,
গ্লাস ক্লিনার দিয়ে মোছা দিলে একদম এসিটা প্যানেলটা একদম চকচিক চিক করবে।
মানে সফট একটা কাপড় দিয়ে মোছা দিলে একদম আগের মতো হয়ে যাবে, গ্লোসি।
হ্যাঁ এটাও কিন্তু গ্লোসি।
আচ্ছা,
তো আমাদের কাছে তিনটা মডেল পাচ্ছেন গ্রির এই মুহূর্তে inverter, X P U B, X F B এবং এক্স এল এম বি। তিনটার প্রাইস কিন্তু সেম। এক টন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বান্ন হাজার টাকা এবং দেড় টন পেয়ে যাচ্ছেন মাত্র উনসত্তর হাজার টাকা এবং দুই টন পেয়ে যাচ্ছেন মাত্র বিরাশি হাজার টাকা। এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আর অ্যাঙ্গেল দশ ফিট কভার পাইপ পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর নন ইনভার্টার আমাদের কাছে এই মুহূর্তে পাচ্ছেন গ্রিন এক টন পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা, দেড় টন পেয়ে যাচ্ছেন মাত্র আটান্ন হাজার টাকা, দুই টন পেয়ে যাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার টাকা। এই টাকার ভিতরে আপনি ফিটিং ডেলিভারি আর অ্যাঙ্গেল দশ ফিট কভার পাইপ এবং পাঁচ বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি এবং দুই বছরের স্পেয়ার পার্ট, দুই বছর সার্ভিস পেয়ে যাচ্ছে।
পেয়ে যাচ্ছে। Hisense, ইউরোপিয়ান নাম্বার ওয়ান ব্র্যান্ড ভাই,
চমৎকার প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে কম্প্যাক্ট কুল, আপনি সবই পাচ্ছেন, সেলফ ক্লিন পাচ্ছেন, voltage, wide voltage operation, I fill, energy saving এবং জি সবই পাচ্ছেন।
লং ডিস্টেন্স এয়ার ফ্লো পাচ্ছেন, সবই পাচ্ছেন।
বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন। হ্যাঁ এটা ব্যাপার হচ্ছে এই পাশটা দেখেন, এটা হচ্ছে কিন্তু আমাদের নন ইনভার্টার কিন্তু হাইসেন্সে চলে আসছে।
আচ্ছা
নন ইনভার্টার দেখেন কি কি পাচ্ছেন এখানে, সবগুলো ফিচারে কিন্তু পাচ্ছেন।
আচ্ছা, আমি একটু দেখাই দিই, এই দেখেন।
Super cool, four D, three D আর ফোর ডি, আগে ছিল তো থ্রি ডি, এখন ফোর ডি হয়ে গেছে। প্রাইস হচ্ছে এটা এক টন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক নন ইনভার্টার, দেড় টন পেয়ে যাচ্ছেন মাত্র একান্ন হাজার টাকা এবং দুই টন পেয়ে যাচ্ছেন মাত্র তেষট্টি হাজার টাকা।
হুম, ওকে, তেষট্টি হাজার টাকা
জি, সাথে পাচ্ছেন পাঁচ বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি এবং দুই বছরের স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস। আর এখানে আপনি এই এটার ভিতরে আপনি ফিটিং ডেলিভারি অ্যাঙ্গেল দশ ফিট কভার পেয়ে যাবেন।
সার্ভিস।
ইনভার্টারে আমাদের কাছে দুইটা মডেল আছে, একটা হচ্ছে স্মার্ট কুল, এটা হচ্ছে কম্প্যাক্ট কুল।
হুম, আচ্ছা, পাশাপাশি দুটো রাখা আছে,
দুইটা মডেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, জি পাশাপাশি রাখা আছে। স্মার্ট কুল এটা কিন্তু একই ফাংশন, এটা সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভ করবে, আর এটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভ লেখা আছে দেখেন, এই সিক্সটি পার্সেন্ট এনার্জি সেভ করবে।
সিক্সটি পার্সেন্ট।
জি সিক্সটি পার্সেন্ট, বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন এবং আপনার দুই চার বছর স্পেয়ার পার্টস পাচ্ছেন এবং দুই বছর সার্ভিস পেয়ে যাচ্ছেন।
ওকে,
কম্প্যাক্ট কুলে এখানে ডিজাইনটা একটা সুন্দর একটা ডিজাইন আছে, এই দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন আছে।
এটা আসলে জোস করছে। হ্যাঁ, গ্লোসি একটা ডিজাইন করছে, গ্লাসের মতো ফিল আসে।
জি হ্যাঁ, তো এটার প্রাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আটান্ন হাজার টাকা, আর এটা পেয়ে যাচ্ছেন বাষট্টি হাজার টাকা। এই টাকার ভিতরে আপনি ফিটিং ডেলিভারি আর অনেকে দশ ফিট কভার পাইপ পেয়ে যাবেন এবং বারো বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি এবং আপনার চার বছরের স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস পেয়ে যাচ্ছেন।
বাষট্টি হাজার টাকায় দুই বছরের সার্ভিস।
জি, যারা পোর্টেবল এসি চাচ্ছেন, যাদের এসি লাগানোর সিস্টেম নাই, বিশেষ করে যারা আর্মি পার্সন আছে,
ওকে, হোপফুলি আপনারা সাউন্ড শুনতে পারতেছেন ভাই, এটার অনেক বাতাস।
অনেক সুন্দর আর্মি পার্সন, আর্মি আর্মির পার্সন যারা আছে এবং যারা অনেক সময় মেডিকেলের হোস্টেলে থাকে, তারা এসি আসলে লাগানোর পারমিশন নাই, তারা এই পোর্টেবল এসি নিতে পারেন।
হ্যাঁ,
চমৎকার ঠান্ডা ভাইয়া, চমৎকার।
তাদের জন্য একটা বেস্ট সলিউশন কিন্তু এটা।
জি শুধু হ্যাঁ, এই যে আপনি তিনটা মোডই পাচ্ছেন, cool mode, dry mode, fan, এবং এখানে তাহলে হেলথ আছে, লো মোড, হাই মোড, ফ্যান।
ঠিক আছে, একটু আমরা যদি স্পেকটা দেখাই দিবা। হুম,
এটা চমৎকার একটা প্রোডাক্ট।
আপনার মতো করে অ্যাডজাস্ট করে চালাইতে পারবেন।
টাইমার আছে, মোড অপশন দেওয়া আছে। হ্যাঁ, এবং এটা কিন্তু শুধুমাত্র গ্রিন এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এটা মাত্র সাতচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সাতচল্লিশ হাজার টাকা।
ওকে, অনলি সাতচল্লিশ হাজার টাকায় জোস একটা জিনিস।
জি। <laughs>
তো আপনারা সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। আমি চলে আসবো নতুন প্রোডাক্ট নিয়ে নতুন জায়গাতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।